আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো এটা হলো আমার মেয়ের জন্মদিন। তো ওকে ওর বাবা সারপ্রাইজ দিয়েছে, সেই জন্যে ও অফিস থেকে আসার আগেই খাবার নিয়ে এসছে বাইরে থেকে। কেক এনেছে, তারপরে চিকেন ফ্রাই এগুলো সব নিয়ে আসছে সিপি থেকে, তারপরে বিরিয়ানি নিয়ে আসছে খাবারের। ও আসার আগে এগুলোই সব নিয়ে চলে আসছে, ও তো জানেই না। তো বাসায় এসে দেখে যে আমরা সব এগুলো নিয়ে বসে আছি। তো তারপরে ওকে বলা হলো যাও এটা কাটো তারপরে খাও। আর ও এগুলা নিয়ে আসছে যে বিকালে একটু চা খাবে, তার সাথে এগুলা খাওয়া হবে আর কি, এই জন্যে। তো যাই হোক, সুন্দর একটা ছোট্ট আয়োজনের মাধ্যমে ওর জন্মদিনটা আমরা পালন করলাম। আর যেহেতু একটু বড়, সেহেতু এত বড় করে তো জন্মদিন করা হয় না, নিজেরা নিজেরাই করে নেই। আর তো এই আর কি। তো আমাদের সাথেই থাকো, দেখো কেমন লাগে। আর সারপ্রাইজটা ওকে দিয়েছে, ও তো খুব অবাক হয়ে গিয়েছে। আর ওর বাবা নিয়ে আসছে সারপ্রাইজ এগুলি সব, তো সেই জন্যেই তো আমি একটা ফের আড়ং থেকে ওকে একটা ব্যাগ দিয়েছি, তো ও এটাতে খুশি হয়ে গিয়েছে। তো আমরা আবার ও আসছে, আর তখন আবার আমরা কেক কেটে এগুলা খাওয়ার জন্য রেডি হচ্ছি, কারণ এরপরে তো ভাত খাবো, ভাত তো না পোলাও খাবো, এরপরে বিরিয়ানি। তো সেই কারণে এখন একটু চা হবে। তো এখন আমরা একটু সাজিয়ে নিচ্ছি, নিয়ে কেক খেয়ে এটা খেয়ে আমরা তারপরে ওয়েট করব, তারপরে আমাদের খাওয়া দাওয়া পোলাও বিরিয়ানি। তো ও ওখানে সাথে মুরগি মশালাম এনেছিল। তো মুরগি মশালামের মধ্যে রান্থান মিশানো অবস্থা, গ্রেভি বেশ ভারী ছিল, অনেক গ্রেভি ছিল, এটাকে মুরগি মশালাম বলা হয়েছে। তো রোস্ট বলবো না, কারণ এটা রোস্ট ছিল না, এটা মুরগি মশালাম ছিল। তো খারাপ ছিল না, ভালোই ছিল। তো আর খাসির যেহেতু ছিল বিরিয়ানি, তো ওইটা দিয়েই বেশি খাওয়া হয়ে গেছে। মুরগিটা আমাদের খুব একটা লাগেনি, ওর মধ্যে টিকিয়া ডিম এগুলা ছিল। তো আর অনেকখানি করেই থাকে এগুলি, সেই কারণে 3 পিস মানে আর মাংসের পিস থাকে একটা করে, তো এই কারণে 3 পিস নিয়েছি। আর ভাত বা পোলাও যেটাকে বলা হয় সেটা অনেক হয়ে থেকে যায় আমাদের জন্যে, কারণ আমরা সেই পরিমাণে খাওয়া দাওয়া করি না, এত পোলাও বা রাইস আমরা খাই না, তা অল্প পরিমাণে খাই। এটা হলো মুরগি মাসাল্লাম যেটাকে বলা হয় সেটা। তো এখানে 2 পিস করে আছে, 2 পিস মানে রান্ধান যেটা মিলানো রোস্টের মতন, এখানে 2টা করে পিস আছে, তো 2টা নিয়ে আসছে, মোট 4টা পিস আছে এখানে। তো দিনটা আমাদের আল্লাহ দিলে মোটামুটি ভালোই গিয়েছে। আমাদের সাথেই থাকো, উপভোগ করো। আর বিশেষ কিছু বলবো না, জন্মদিন আর কি বলবো। তো ও যেন ভালো থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, এইটাই আল্লাহর কাছে শুকর। এখন আর চাওয়ার মতন কিছু নাই, পড়াশোনা তো শেষ, অবশ্যই চাকরি করতেছে, তো সে কারণেই বললাম যে এখন আর অন্য কিছু চাওয়ার নাই, আল্লাহ সুস্থ ওকে রাখবে, ভালো থাকবে, এইটাই আল্লাহর কাছে আমাদের চাওয়া। আর বিশেষ কিছু না, তোমরা ওর জন্য দোয়া করবে যেন ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।